সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার এবং মঙ্গলবার। আর আজকে মঙ্গলবার পঁচিশ জুন দুই হাজার চব্বিশ। তো ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর শুরুতে আমরা এপাশে নাইম ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা নাইম ভাই বলেন তো, ঈদের পরে দামটা কেমন চলছে এখন?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার মোটামুটি অনেক কম কমে গেছে। ঈদের আগের যে বাজারটা গেছে তার থেকে দুই তিন হাজার চার হাজার পর্যন্ত কমতে কমতির দিকে বর্তমানে বাজার।
হ্যাঁ, ঈদের আগে এবং ঈদের পরে একটু দাম কমের দিকেই, কমের দিকেই।
হ্যাঁ হ্যাঁ কমের দিকে।
আচ্ছা, আজকে কয়টা আছে?
গরু আছে ছয়টা,
আর এই বাচ্চাটা কত চাচ্ছেন? এটা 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 কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি সাড়ে পঁচিশ।
এটা কত হলে দেওয়া যাবে?
বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ, লাস্ট বাইশ। এটা কত বললেন ভাই?
হ্যাঁ
কত বলছেন?
দাম বলিনি আরো।
আরো বলা নাই। আর এটা কত চাইছিলেন?
বত্রিশ চাইছি।
বত্রিশ। দেখি দেখি এটা কত হলে দেওয়া যায়?
ওটা সাতাশ পর্যন্ত দাম বলছে।
সাতাশ পর্যন্ত, সাতাশ পর্যন্ত দেওয়া যাবে। আর এটা এটা
এটা চাচ্ছি
কত? পঁচিশ, বত্রিশ। আর ওটা ওটা দেওয়া যায় কততে?
এটা আট হাজার হলে দেওয়া যাবে।
আট হাজার, মানে আঠাইশ। আর এটা এটা
ওইটাও একই দাম,
এটাও আঠাইশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এখন এই সাইজে গরু তো অল টাইম থাকে, তাহলে আগের থেকে রেটটা একটু কমের দিকে,
অল টাইম থাকে ভাই। হ্যাঁ কমতে একটু বলতে অনেকটাই কমতে দিকে বর্তমানে এখন বাজার।
অনেকটা কমছে। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ হ্যাঁ সব সময় ভাই। জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight nine eight.
হ্যাঁ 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 four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই দেখছি এগুলো কিন্তু দাম চলছে কয়টা বাছুর। আমরা আরো এই পাশে একদম ছোট ছোট কয়েকটা ভালো আছেন ভাই?
বহুদিন পর
দেখি একটু। এই যে এটা ভাইয়া কত কত চাওয়া হচ্ছে?
বাবা তো একুশ হাজার ভাই।
কত? একুশ।
হ্যাঁ
কত কয়?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো। আর বেচার দাম ষোলো সতেরো দিবেন? ষোলো পর্যন্ত, ষোলো পর্যন্ত হলে এই যে ওটা বিক্রি করতে চাচ্ছে। আর এটা এটা ভাইয়া, এটা আপনার দাম কত? কত বলে? বাইশ তেইশ। কত হলে দিবেন এটা? চব্বিশ। এটা চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
তো দেখছেন যে এর সাথে ছোট ছোট বাছুর কিন্তু মোটামুটি আমদানি ভালো হয়।
দে ভিডিও দে।
এটা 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 কত চাচ্ছিলেন বলেন তো?
এটা সাতাশ ছিল,
সাতাশ। কত বলে?
বিশ বাইশ।
বিশ বাইশ। আজকের বাজার কেমন?
আজকের বাজার কমই,
কমেই। আর দেওয়া যাবে কততে?
দেওয়া চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ হলে। এ ভাইয়া কি কিনলেন নাকি? কিনলেন? ও বেচবেন। কত দাম বলে কাস্টমারে? সাড়ে তেরো চোদ্দ। আর ওটা বিক্রির দাম পনেরো। এই যে এটা লাস্ট পনেরো হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। আর এই পাশে আমরা দেখছিলাম ছোট ছোট বাছুরগুলা। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা?
পাঁচ ছটা দাঁড়িয়ে ওরা আশ্রয় গাড়ি গো দুটা।
গাই গরু আছে। তো এটা বাচ্চার দাম কত চাচ্ছিলেন?
আমার দাম আঠারো
আর বেচার দাম?
সতেরো।
সতেরো হলে এটা দিবেন।
খাই
শাহিওয়াল। কয় মাস হবে?
কি হবে
দুই মাসের মতো হতে পারে। আর এটা এটা
বুকুন
বকন দেশি, এটা কত হলে দেওয়া যাবে?
আমার দাম হলো ছাব্বিশ,
আর বেচার দাম
দাম তেইশ।
তেইশ। আর এটা এটা ওটা ওরকমই।
আর এটা ষাট,
ও এটা ষোলো হলে দিবেন? সতেরো। ও আচ্ছা আচ্ছা সতেরো। আর এটা ষাট, ষাটটা
দাম বেশি
কত?
পঁচিশ,
পঁচিশ। বিক্রির দাম কত?
তাও বাইশের নিচে।
বাইশের নিচে নাই। ঠিক আছে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এখানে আরো কয়েকটা দেখছি। আসসালামু আলাইকুম। বাজার কেমন, কমতে দিকে না বাড়তে? একটু কমতে দিকে। আচ্ছা, এই যে ওটা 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 এটা কত চাচ্ছিলেন? এটা সাড়ে একুশ। কত বলে? কত বলে? বিশ, উনিশ। আর বেচার দাম? বেচার দাম বিশ হাজার পর্যন্ত হলে এটা দেওয়া যাবে, বিশ হাজার। এই দেখছেন এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। এই পাশে বিক্রি হচ্ছে ষাঁড় বাচ্চাগুলা, দেখছেন এই পাশে কিন্তু এগুলো সবই ষাঁড় বাচ্চা। খায় খায় ঘাস খায় ভাই। কি অবস্থা ভাই বলেন তো, বাজারের দাম কি বাড়তি দিকে না কমতে দিকে?
এই তো ভাই, মানে দু তিন হাট বাড়তি গেছিল ভাই, কিন্তু এখন বাজার মানে এমন কম, মানে ক্রেতা নাই একবারে।
ক্রেতা নাই একেবারে।
না, ওই দুই এক হাট বেশি যাওয়ার কারণে হঠাৎ করে বাজার একবারে কমে গেছে, ছোট
হ্যাঁ, ও গত দুই হাজার বেশি গেছে, দিয়ে ক্রেতা বাড়ে গেছিল, আজকে হঠাৎ ক্রেতা কম,
বেশি গেছে। তারপরে হ্যাঁ, কালকেও বাজার খারাপ গেছে, আজকেও বাজার অনেক খারাপ।
আজকে বাজার খারাপ। তো এটা কত চাইছিলেন?
এটা বিশ হাজার চাচ্ছি ভাই,
এটা দেওয়া যাবে কততে?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো পর্যন্ত। আচ্ছা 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 ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। বলছেন ভাই দাম বলছেন?
না আমারে
ও আপনাদেরই। কেমন বাজার? কেমন খারাপ?
বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ। তো এটা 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 কত চাচ্ছিলেন?
চারশো তো তিরিশ,
কত কয়?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। আর লাস্ট বেচাবেচির দাম
সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে এইটা। আচ্ছা, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।